তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না। না, কেন যাইবে না তুমি? তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল? না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার? কেন?
উদ্দেশ্য করে কিসে একবার কিসের ভাইরাল?
এই যে ভাইরাল হইছো, তাহলে আবার তুমি এত দেখছো কেন?
মানুষে কম নাকি রে? তোর সাথে ভাইরাল হওয়া লাগবে আমার?
করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
অলরেডি খেলা শুরু হয়ে গেছে। আলম হাসান সে একজন বউ ব্যবসায়ী, এটা আমি আরো কয়েকটা ভিডিওতে আগে বলেছি। আর বর্তমানে যা দেখলাম আপনারাও ভিডিওর মাধ্যমে দেখলেন, সে হিরো আলমকেও আমার মনে হয় ছাড়িয়ে যাবে, ঠিক আছে? সে হিরো আলমকে ছাড়িয়ে যাবে। ইতিমধ্যে তাদের সংসার ভাঙার প্রস্তুতি চলতেছে। আপনারা এই যে এই ভিডিওটা শুনলেই বুঝতে পারবেন যে আসলেই কি তাদের সংসার ভাঙতেছে কিনা। ভিডিওটা দেখেন।
আমাকে ডিভোর্স দিয়ে দেবে। আমার ভাইয়া মা আসছে, বলেছে যে আপনারা আসেন, আমি ওর কাবিন নামার টাকা দিয়ে ওকে আমি ছেড়ে।
ভিডিওটা দেখে আমার যা মনে হয় আসলেই সত্যি সত্যি মনে হয় আলম হাসান এবং মুক্তার সংসারটা মনে হয় আর টিকবে না। আর না টিকার কারণ আমি এর আগেও একটি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে উপহার দিয়েছিলাম। সেই ভিডিওতে একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছিল। মুক্তার সাবেক স্বামী সেই অডিও রেকর্ডটা ফাঁস করেছিল, আর সেই অডিও রেকর্ডটা নিয়েই আমি একটি ভিডিও বানিয়েছিলাম। আর এই অডিও রেকর্ডটা আপনাদের মাঝে এখন আবার আমি নতুন করে শুনাইতেছি। আপনারা অডিওটা শুনেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ওই লোকটা কি বলেছিল। তাদের সংসার যে 1 থেকে 3 মাসের বেশি যাবে না, আসলেই কি তার কথা সত্যি প্রমাণ হতে চলেছে? আপনারা অডিও ক্লিপটা শুনেন।
1 মাস 2 মাস, 1 মাস 2 মাস, সর্বোচ্চ 3 মাস, এরপরে দেখবেন যে নাই।
আসলেই কি বলবো, আপনারা তো অডিও ক্লিপটা শুনতেই পারলেন। আর এই অডিও ক্লিপ শুনে আমিও যা বুঝতে পারছি যে আসলেই মুক্তার যেই সাবেক হাজব্যান্ড ছিল সে মুক্তার সম্বন্ধে ভালো করেই জানতো, বুঝতো, এই জন্যই সে এই অডিও ক্লিপে এই কথাগুলো বলেছে। আর এই কথাগুলো অবশ্যই সত্যি সত্যি প্রমাণিত হতে যাচ্ছে, কারণ আলম হাসান বিয়ে করেছে এখনো 1 মাস হয়নি আমার মনে হয়, এখনই তাদের বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর তাদের ভিতরে ইতিমধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? তাদের ভিতরে এমনও কথা হয়েছে ছাড়াছাড়ি হয়ে যাবে। আলম হাসান মুক্তার ভাইকে অডিও কলে কয়েকটা রেকর্ড পাঠিয়েছিল যে এই তার বোনকে এসে নিয়ে যাবে, নিয়ে যাইতে আলম হাসান তার বোনকে ছেড়ে দিবে, ঠিক আছে? এই ধরনের কথাবার্তা বলছে। আর আপনারা তো ভিডিওর মাধ্যমে শুনতেই পাইলেন যে তার মা ভাই ইতিমধ্যে চলে আসছে, ঠিক আছে? এখন আসলেই কি সত্যি সত্যি তাদের সংসার ভাঙতে চলেছে, ঠিক আছে? এটা আমরা কি দেখতেছি? আর অনলাইনে এতদিন তাদের ভিডিওতে দেখলাম যে একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না, বা তারা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতেছে, মনে হইতাছে যে একজন আরেকজনকে কত ভালোবাসে, বা তাদের এই সংসার আমার মনে হয় যে হাজার বছর টিকবে এরকম সম্ভাবনা ছিল, ঠিক আছে? তারা কক্সবাজারও গিয়েছে, আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন, তাদের ছবি দেখেছেন, তারা কক্সবাজার গেছে, তারপরে আপনার প্লেনে করে তারা এই কক্সবাজারে থেকে ঢাকা আসছে, ঢাকা থেকে কক্সবাজার গিয়েছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখেছেন, ঠিক আছে? তাদের সুখী সংসার শুরু করছে, ঠিক আছে? এই সংসারের ভিতরে আবার হঠাৎ করে দেখেন এক মাসও ইয়া হলো না, তাদের সংসারটা আবার নষ্ট হয়ে যাইতেছে। সত্যি আসলে আমরা বুঝতে পারতাছি না কাকে দোষ দেব, আসলেই কি মুক্তার দোষ নাকি আলম হাসানের দোষ, সেটা আমরা এখনো বুঝতে পারতাছি না। আমরা যখন আবার নতুন কোনো পরবর্তীতে আরো এই ভিডিও, তাদের ভিডিও ক্লিপ বাইর হবে, অবশ্যই আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। আমরা এই ভিডিও দেখেই আমরা হয়তো এই বিবেচনা করব যে আসলে কার ন্যায় কার অন্যায়, আসলেই মুক্তা ভালো মেয়ে নাকি আলম হাসান ভালো ছেলে, ঠিক আছে? সেটা আমরা বিবেচনা করে দেখব। আর আসলেই এখনো বোঝা যাচ্ছে না যে কার অন্যায় ছিল, মুক্তার অন্যায় ছিল না মুক্তার এই বর্তমান যে হাজবেন্ড আলম হাসান তার দোষ ছিল, ঠিক আছে? এখনো বোঝা যাচ্ছে না। আর আলম তো একটা বউ ব্যবসায়ী, এটা আমি সব সময় সব ভিডিওতেই বলে আসছি, আর আপনারাও জানেন যে আলম হাসান আগে যেই বিয়েগুলা করেছে, এই আপনার শর্মিলা নামে যে মেয়েটাকে বিয়ে করেছে তাকে নিয়ে অনেক ভিডিও বানিয়েছে। আর বর্তমানে যে বিয়ে করছে এই মেয়েকে নিয়ে অনেক সুখী শান্তিতে ঘর সংসার করতেছে, ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে উপহার দিতেছিল, আমরা দেখতেছিলাম। আর হঠাৎ করে দেখি যে এদের ভিতরে একটা তুমুল ঝগড়া শুরু হয়ে গেছে। আর এই ঝগড়া থেকে এখন বর্তমানে মনে হয় তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে, বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাটাই বেশি, ঠিক আছে? আর যদি বিচ্ছেদ হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। আর সবাই যারা বিশেষ করে আমার এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।